গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বিন্দাস আছি। আর একটি নতুন সকালে আমি মিঠু আর একটি নতুন ব্লগের সাথে তোমাদের অনেক স্বাগত আর আমার অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো এখন আমি কি করেছি বলো তো, অভ্যেস একটু সকাল সকাল ওঠার, জানো তো। এমনিতে উঠি তো মানে 8টার পরে, তো আজ কয়দিন হলো ভাবছি যে একটু সকাল সকাল উঠেই দেখি না কেমন লাগে। তো সকাল মানে তোমরা মনে করো না যে 5টার সময় উঠেছি, সকাল মানে আমার 7টা। আর কি করব বলো, রাত্রে শুতে শুতে 1:30 বেজে যায়। তো আমার সকাল 7টাই আমার কাছে অনেক সকাল, জানো তো। তো সকালবেলা উঠেই দেখলাম কেউ তো ওঠেনি, তো ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে নিয়ে তারপরে এদিকে রান্নাঘরেও এসে গেছি, রান্নাঘরটা মুছে নিয়ে গ্যাস ট্যাসগুলো একটু মুছে তারপরে এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। ঘরটা ঝাড় দিয়ে না খুব কষ্ট হয়ে গেছে, একটু জল খেয়ে নিলাম। তো ঝাড়টা দেয়া হয়ে গেছে, তো ভাবলাম তাহলে ঘরটাও মুছে নেই। বেশ কয়েকদিনের অভ্যেসটা খুব ভালো লাগছে জানো তো। তো আর এই মোছা ঘর বাড়িতে যখন ঘরের থেকে সবাই কাজে বেরোয় তখন কিন্তু খুব ভালো লাগে। তো এটাই যদি অভ্যেস করতে পারি, আর একটু সকালে যদি ওঠা অভ্যেস করতে পারি আরও ভালো হয়। জানি না কি করব, কদিন হবে সেটাও বলতে পারছি না। আমার অনেক বন্ধুদের দেখি অনেক সকাল সকাল ঘুম থেকে ওঠে, খুব ভালো লাগে গো, ভীষণ ভালো লাগে। চলে এসেছি ছাদের উপরে ঠাকুরের বাসনগুলো নিয়ে। ভোর দাদা স্নান করে পুজো দেবো, তো ভাবলাম ঠাকুরের বাসনগুলো মেজে দিই। আর প্রত্যেক দিনই মেজে দিই, তো প্রত্যেক দিন তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয় না। তো ঠাকুরের অনেকটা জল ছিল, গাছ কটাতেও একটু দিয়ে দিলাম। আর এত রৌদ্র আর এত গরম পড়েছে, মানে অস্থির হয়ে যাচ্ছি। সকালবেলাতেই এত অস্থির লাগছে, আর বেলা হলে তো কি কষ্টটাই না হবে। এত গরমে আমাদের কিন্তু ভীষণ কষ্ট। তো মেয়েদের শুধু না, ছেলেদেরও খুবই কষ্ট। কারণ আমরা তো তবুও ঘরের মধ্যে থাকি, কাজকর্ম করি, একটু ফ্যানের তলায় বসি, তবুও একরকম হয়। আর ছেলেদের কথা চিন্তা করো, রাস্তায় মানে বেরোনোই তো যায় না। একটু ছাদের উপরে এসেছি তাই হাঁপিয়ে যাচ্ছি, আর যারা রাস্তায় বেরোচ্ছে তাদের কি অবস্থা। আর ভগবান একটু বৃষ্টিও দিচ্ছে না। কয়দিন আগে বেশ একটু বৃষ্টি হয়ে গেছিলো, তখন সে মানে বৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গে মাটি একদম শুকিয়ে গেছে, মানে জল পড়তে না পড়তে মাটি শুকিয়ে যাচ্ছে, এই রকম অবস্থা হয়েছে। এত গরমে কি করে যে বাঁচবো জানি না। ঠাকুরের কাছে জল চাচ্ছি, জলও দিচ্ছে না। বৃষ্টিটা হলেও তাও মানুষের একটুখানি ভালো লাগে, মানে সব কিছু একটু ঠান্ডা হয়। গাছগুলোর দিকে তাকিয়ে দেখো, গাছগুলো যেন সব মানে জল চাচ্ছে, জল দাও জল দাও করে যেন বলছে, এরকম একটা অবস্থা। তো বসে বসে বাসন কটা তো কোনো রকমে মাজলাম, আর ধোয়ার বেলায় আর মানে বসতেই পারছি না, এত তাপ। ভোর দাদাও চলে এসছে, ওর তো আবার ডিউটি আছে সকালবেলায় ওই পায়রার ঘরের।
চলে আসলাম দেখো পায়রার ঘরে। ভোর দাদা কাজ করছে পায়রাদের, আর কতগুলো পায়রা দেখো হয়েছে, কি ভাল লাগছে না দেখতে। আর সব পায়রাগুলো সাদা, সব বকম বকম করছে, সকালবেলা সবাইকে খেতে দিচ্ছে। খুব ভালো লাগে কিন্তু পায়রা বাড়িতে থাকলে। তো চলে আসলাম আবার নিচে, ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা বসিয়ে দিয়ে গেছিলাম। তো ডালটা একটু কাটা দিয়ে নিলাম। আমার আবার ডালের কাটা না দিলে কিন্তু ভালো লাগে না। অনেকে আছে দেখেছি ডালে কাটা দেয় না, আমার ভালো লাগে না। কাটা দিলে না ডালটা কি সুন্দর মিশে যায়। সকাল থেকে কিন্তু এখনও চা খাইনি। সকালবেলা ভাত হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, ডিম সিদ্ধ হয়ে গেছে, এইবারে চা বসিয়েছি। কারণ কি সকালবেলা আমি যদি একা চা খেয়ে নিতাম তাহলে আবার আমাকে পরে আবার চা করতে হতো, তো তাই জন্যে চা আর করিনি। এখন সবাই উঠে গেছে, এবারে চা বসিয়েছি। আর এবারে বসে একটু চাটা খাবো, খেয়ে নিয়ে তারপরে বাদ বাকি কাজগুলো সারবো। আর আমরা তো লিকার চা খাই সকালবেলা। সকালবেলা কেন, সারাদিনই যখনই খাই লিকার চাই খাই। দুধ চা তো খাওয়ার উপায় নেই, কারণ দুধ চা খেলে সহ্য হয় না। আর গরমে মনে হয় শুধু বারবার ঢোকে ঢোকে জল খাই, এত জল পিপাসা লাগে। তো যাই হোক, কাজকর্ম সব সেরে নিয়ে এখন বসে গেছি, চা আর মুড়ি নিয়ে বসেছি দুটো। সকালবেলা খালি পেটে চা খেলে না, কয়দিন ধরে দেখছি না কেমন পেটের মধ্যে গুলিয়ে গুলিয়ে উঠছে। তো ভাবলাম যে না, দুটো মুড়ি, অল্প দুটো মুড়ির সাথে চাটা খাই। তো কয়দিন বেশ মুড়ির সাথে চাটা খেয়ে বেশ ভালো লাগছে, সারাদিন বেশ মানে পেটটা ভালো লাগছে, মানে গ্যাসটা একটু কম হচ্ছে। সেহেতু দেখলাম অনেকেই বলে, তখন পাত্তা দেই না। আসলে মানুষে যখন আর না পেরে ওঠে তখন কিন্তু দেখবে যে সেই সব কথাই মনে পড়ে, যেগুলো সব আগে লোকে বলে, তখন শুনি বসে বসে। তো কথায় আছে না যে মানে কি বলে, কিসে কি কথা বেশ বাসি হলেও খাঁটি, সেটাই আর কি। তো ভো বাজার থেকে এসে গেছে, চিকেন নিয়ে এসছে। আর আজকে চিকেনটা রান্না করব একদম নতুন একটা রেসিপি, আমার নিজস্ব রেসিপি। তো ভাবলাম যে তাহলে বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো চিকেনটা রান্না করছি, আমি কিন্তু স্নান করে চলে এসেছি। স্নান করতে যাওয়ার আগে সব গুছিয়ে গাছিয়ে রেখে গেছিলাম। আর চিকেনটা আমি পুরো ধুয়ে একদম জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, যাতে একটুও জল না থাকে। তারপরে কড়াইতে গরম মশলা ফোড়ন দিয়ে চিকেনগুলো দিয়ে বেশ ভেজে নিয়েছি একটু, মানে কালারটা চেঞ্জ হওয়া অবধি। বেশি ভাজলে কিন্তু আবার মাংসটা শিটে হয়ে যাবে। তো তারপরে এক বাটি পেঁয়াজ কেটে রেখেছিলাম, 1 কেজি মাংসে বড় বড় দুখানা পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম ভালো করে। কালারটা দেখেছো তো একটু চেঞ্জ হয়ে গেছে। আর এখানে আছে আদা রসুনের পেস্ট, তো আদা রসুনের পেস্টটাও এবারে দিয়ে দিলাম। আমি কিন্তু এরকমভাবে কোনো রান্না করিনি, আগে একদিনকে করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো সেদিনকে খেয়ে কিন্তু সবাই খুব ভালো বলেছিল, তো তার জন্যে আজকে আবার রান্না করছি। তো আজকে ভাবলাম যে তাহলে আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এরপরে দিয়ে দিলাম একটু নুন, এতক্ষণ কিন্তু নুন দেইনি, নুন স্বাদ মতন দিয়ে তারপরে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো কত জল বেরিয়ে গেছে। তো এখন আমি আরেকটু ভালো করে নাড়াচাড়া করব, করে নিয়ে এইবারে এর মধ্যে যে শুকনো মশলাগুলো আছে সেইগুলো দিয়ে দেবো। কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, পাকা মানে আধ পাকা কাঁচা লঙ্কা, হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। আর এই মুরগির মাংসতে কিন্তু একটু ধনের গুঁড়োটা বেশি দেবে, তাহলে কিন্তু টেস্ট ভালো হয়। তো জিরের গুঁড়োর তুলনায় ধনের গুঁড়োটা একটু বেশিই দিয়েছি। তো এবারে ভালো করে আবার কষিয়ে নিয়েছি। দেখো জলটা একদমই শুকিয়ে গেছে। আর ঝাল নুনটা তো চেক করেই দিতে হবে। তো একদম ভালোভাবে কষাও হয়ে গেছে সুন্দরভাবে। তো এখন কষাটা একটু ভালো করে একদম মিশিয়ে নেব, আর একটু ভালো করে মাখিয়ে মাখিয়ে, মানে যত মাংস কিন্তু নাড়া দিয়ে দিয়ে মাখিয়ে মাখিয়ে রান্না করা যায় তত কিন্তু মাংসর কিন্তু টেস্ট হয় ভালো।
বাটি নিয়ে আসবো না আগে টেস্ট, আগে ঝোল দেখি টেস্ট করে তারপর বাটি নিয়ে আসছি।
নুনটা কেমন হলো একটু খেয়ে দেখ, নে একটুখানি দেখ আগে খেয়ে, শুধু বললেই মুখে হবে।
ও
তারপরে আমি জল দেব,
একটু ঝাল হবে।
ঝাল দেবো একটু,
একটু মিষ্টি মিষ্টি লাগছে।
একটু ঝাল দেবো তাই তো। আর নুন টুন ও বললো যে আমার একটুখানি নুন, এই নুনটা বললো ঠিকই আছে, ঝালটা একটু কম আছে, তবে ঝাল দিলে একটু তো নুন দিতেই হয়।
হুম, নুন,
তো একটু ঝাল দেবো আর একটু নুন দেবো, দিলে আমার একটুখানি যে গরম জলটা দিয়ে দেবো, ওটা ফুটলেই চিকেন রেসিপিটা রেডি।
হ্যাঁ একটু ঝাল দিলে
আঁচড়াইনি বলে তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম না, কেমন লাগছে না দেখতে। তো এই যে চিকেন রেসিপিটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, এই যে চিকেন রেসিপিটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, এইরকমভাবে চিকেনটা তোমরা রান্না করে খেয়ে দেখবে। আমি অবশ্য চিকেন খাই না, তবে আমার যতদূর মনে হয় যে চিকেনের কোনো একটা যে একটা গন্ধ, যতই বলো চিকেনের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা থাকবে না, আর খুব টেস্টি টেস্টি হবে চিকেন।
বিরাট টেস্ট, বিশাল টেস্ট। বাবা বিরাট খেতে। দাও দু পিস দাও।
তো চলো আগে এটা আমি সামলে নিই রান্নাটা, পরে আবার দেখা হবে। দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শোয়ার পরে না ঘুম এসে গেছিলো, ভালোই বেশ গভীরে ঘুমটা এসে গেছে। আর যেই না ঘুমটা এসে গেছে ঘুমিয়ে পড়েছি, তার মধ্যে কি হলো, ফোন আসলো। ফোন আসলো কি ব্যাপার, মিশোর থেকে একটা পার্সেল এসছে। তো দেখো এই যে চুড়িদারটা এসছে মিশোর থেকে, এই দেখো এই কালারটা, এই যে কালারটা, এই যে দাঁড়াও ডিজাইনটা দেখাচ্ছি, ডিজাইনটা দেখো এই যে, তো ঠিক যেমন দেখেছিলাম না ঠিক তেমনই এসছে, খুব সুন্দর হয়েছে চুড়িদারটা, আমার খুব পছন্দ হয়েছে। তো এটা নিতে গিয়েই আর কি হয়ে গেল, ঘুমটা গেল গিয়ে। তারপরে অনেকগুলো কাজ করলাম, আর ঘুমালাম না, বেশ আধা ঘন্টা মতন ঘুমিয়েছিলাম তো বেশ ভালোই লাগছিল, আর খারাপ লাগছিল না। তারপরে ওটা নিয়ে একটা ভিডিও করলাম, ভিডিওটা এখনও অবশ্য ছাড়িনি, ভিডিওটা ছাড়লে দেখতে পাবে ড্রেসটা পরে ভিডিওটা করেছি। আর এই দেখো কি করলাম, এই যে এইটা কিনে নিয়ে এসেছিলাম, সবগুলো গুছিয়ে নিয়েছি। দেখো ঠাকুরের জামা কাপড়গুলো, এই তাও এইটার মধ্যে ভেবেছিলাম ধরে যাবে, বাবা এটার মধ্যেও ধরিনি গো, কত জামা কাপড় ঠাকুরের, উফ, তাও তো এক গাদা তুলে সব বাদ দিয়ে দিয়েছে। আর এটার মধ্যে এইগুলো রেখেছি, এই দেখো। এই করলাম আজকে সারা দুপুর বসে। আর এখন যাব হলো একটু, আর শুলাম না যখন, তখন এবারে 6টা বেজে গেছে, সন্ধ্যেটা জেলে নিয়ে এবার যাব হলো একটু বোনের বাড়িতে। বোনের বাড়িতে আবার মা বোন ওরা এসছে আজকে 2-3 দিন হয়ে গেল, রোজই বলছে যেতে, কিন্তু আমার আর যাওয়া হচ্ছে না, ভালো লাগছে না যেতে।
তো কথা বলতে বলতে চলে এসেছি বোনের বাড়িতে, সন্ধেবাতি জেলে তারপরে আর নাইটি পরেই চলে এসেছি, জানোই তোমার বোনের বাড়ি পাশে। আর এখানে খুব মজা করছি আমরা সন্ধেবেলা। সন্ধে না এখন প্রায় 8টা বাজতে গেল, মুড়ি মাখা হচ্ছে, চপ, আলুর চপ, বেগুনি এই সমস্ত বানানো হচ্ছে, লঙ্কার চপ, আর খুব আনন্দ ফুর্তি করে তারপরে তো আমরা চলে যাব বাড়িতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন বন্ধুরা তোমরা যারা দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে যদি তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাইকে টাটা।